আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার শরীফুল ইসলাম গ্রিনটেক থেকে, এবং আমি পাশাপাশি আইটিসি হিসেবে আছি। আমার সাথে আমাদের আমাদের ম্যানেজিং ডিরেক্টর ফিরোজ মাহমুদ, উনিও আছেন, আমাদের এমডি স্যার, এমডি মহোদয়। আমরা হচ্ছে এই মুহূর্তে কোরিয়ান ইপিজেডে আছি, যেটা আনোয়ারাতে অবস্থিত। আমরা এখানে হচ্ছে যে হলো কাটিং পলিশের কাজ করেছি। এই যে যেই অংশটুকু দেখতে পাচ্ছেন গেটে, এইটা হচ্ছে যে হলো নর্মাল ঢালাই, যেটাতে অবশ্যই পাথর ব্যবহার করা হয়েছে, কারণ পাথর ব্যবহার না করলে কিন্তু পলিশ করা সম্ভব না, এটা মাথায় রাখতে হবে। ব্রিক্স দিয়ে কিন্তু পলিশ হয় না। এই হচ্ছে যে হলো পলিশের ব্যাপারটা, যে এই যে ফুল যে শেড দেখতে পারতেছেন, দেখেন এনে কিন্তু একটা আলোর রিফ্লেকশন হচ্ছে, ন্যাচারাল এই সানরাইজ বা যে সূর্যের প্রতিফলন হচ্ছে, কোনো লাইট নেই কিন্তু এখানে। একটা দারুণ ব্যাপার হচ্ছে যে এটা কিন্তু মনে হবে ট্রান্সপারেন্ট ইপক্সি, আদতে কিন্তু ট্রান্সপারেন্ট ইপক্সি করা হয়নি, শুধুমাত্র হচ্ছে যে হলো রেজিন পলিশ করা হয়েছে। তো পলিশের এই ব্যাপারগুলা খুবই কম খরচে টিকসই ফ্লোরিং সমাধান, একটা দারুণ সমাধান। কারণ হচ্ছে যে আপনি এইখানে লোড নিয়ে কোনো ধরনের হেজিটেশন ফিল করতে হবে না। এই ধরনের ফ্লোরিং থেকে চকলে ধরে উঠে যাওয়া বা হচ্ছে যে হলো আপনার টুকরা উঠা, ক্ষত সৃষ্টি হওয়া, এই ধরনের কোনো সম্ভাবনা থাকবে না। তো সর্বোপরি বিশাল প্রজেক্ট থেকে আপনাদের সবার সাথে আমরা সম্মিলিতভাবে কাজ করতে প্রস্তুত। আমরা এট আ টাইম সাত লাখ স্কোয়ার ফিট কাজ করার মতো সক্ষমতা রাখি। সব মিলিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্রজেক্টে। আসসালামু আলাইকুম।